পবিত্র মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে চট্টগ্রাম নগরীতে আঞ্জুমানের বিশাল র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন রেজাউল মোস্তফার প্রতিবেদনে।
জশ্নে আমদে রসুল, আল্লাহ ही আল্লাহ।
আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের উদ্যোগে ও গাউসিয়া কমিটি বাংলাদেশের সহযোগিতায় পবিত্র মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে এক বিশাল র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। 23 আগস্ট শনিবার বিকাল 5টায় চট্টগ্রাম নগরীর জমিয়তুল ফালাহ মসজিদ চত্বর থেকে এ র‍্যালি শুরু হয়। এ সময় বক্তাগণ বলেন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না এবং যাকে সমগ্র সৃষ্টির জন্য রহমত বলে পাক কোরআনে বলা হয়েছে, তার শুভাগমনীর মাস রবিউল আউয়াল শরীফ আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে। এমন মহান রবিউল আউয়াল আসবে আর চুপেচাপে চলে যাবে, তা হতে পারে না। এই মাসে ইমানদার খামোশ থাকবে না। যার যার সামর্থ্যের মধ্যে এই মাসকে শরীয়ত সম্মতভাবে উদযাপন করতে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন এবং জাশনে জুলুস বের করবে। গাউসে জামান তৈয়ব শাহের নির্দেশনা অনুসরণে 1974 থেকে আঞ্জুমান যে জাশনে জুলুস চট্টগ্রামে শুরু করেছে, এটা এত বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে যে এর পথ ধরে আজ দেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বের করা হচ্ছে হাজারো জুলুস। আর চট্টগ্রামের এই জুলুসটি বর্তমানে বিশ্বসেরা জাশনে জুলুস হিসেবে গণ্য হচ্ছে। ইনশাল্লাহ, এবার 12 রবিউল আউয়াল চট্টগ্রামে আঞ্জুমান বের করবে 54তম জাশনে জুলুস। আজকের স্বাগত র্যালির মাধ্যমে আমরা দেশবাসীকে সেই জাশনে জুলুসের দাওয়াত দিয়ে যাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি। আঞ্জুমান ট্রাস্টের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মঞ্জুর আলম মঞ্জুরের নেতৃত্বে অনুষ্ঠিত র্যালির পূর্বে সমাবেশে প্রধান বক্তার বক্তব্য রাখেন আঞ্জুমান ট্রাস্টের সেক্রেটারি জেনারেল আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন অ্যাডিশনাল সেক্রেটারি আলহাজ মোহাম্মদ শামসুদ্দিন, joint secretary Sirajul Haque, assistant secretary S M Giasuddin, press and publication secretary Golam Mohiuddin. Anjuman ট্রাস্টের মুখপাত্র অ্যাডভোকেট মোশাহেব উদ্দিন বখতিয়ারের সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে উপস্থিত ছিলেন pair Mohammad commissioner Abdul Hamid, Abdul high Masum, professor Jasim Uddin, Mahbubul Alam, Sadek Hossain Pappu, Mahmud সাফা, মোহাম্মদ হোসেন খোকন, মাহমুদ নেওয়াজ, মোহাম্মদ ইলিয়াস। র্যালির পূর্বে মোনাজাত পরিচালনা করেন জামেয়ার সাবেক অধ্যক্ষ
আল্লামা মুফতি সৈয়দ ওসিয়র রহমান আল কাদেরী।
আরে যিনি হচ্ছেন জানে আদম, যিনি হচ্ছেন আদমের কলিজা, ওই নবীর মিলাদুন নবীতে যারা আঙ্গুল তুলে তাদেরকে বলি, जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न मिलादत हम मनाते जाएंगे। কথা বলো ঠিক কিনা?
মিলাদুন্নবী মানে শান্তি, মিলাদুন্নবী শান্তি, রাস্তাঘাটে জ্যাম করা যাবে না, অশান্তি হয়ে যাবে।
8 রবিউল আউয়াল চট্টগ্রাম, 9 রবিউল আউয়াল ঢাকায়। রবিউল আউয়াল মাসকে সামনে রেখে আজকে প্রথম যেদিন আজকে তারিখে যে চান ওঠার সাথে সাথে আমরা শুরু করি প্রতি বছরের ন্যায় স্বাগত র‍্যালি। তো স্বাগত র‍্যালি আমরা আসছি বন্দর থানা এলাকা থেকে। বন্দর থানা এলাকাতে আমরা তিনটা বাস পুড়িয়ে আসছি। এইখানে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট এবং গাউসিয়া কমিটির সহযোগিতায় একটা স্বাগত র‍্যালি হয়েছে। যদিও স্বাগত র‍্যালিটা প্রেস ক্লাব যাওয়ার কথা ছিল, বৃষ্টি এবং বাদলের কারণে আমরা স্টেডিয়ামে এসে শেষ করে দিলাম।
Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।